আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা vitalgin syrup সম্পর্কে আলোচনা করব। ভাইটালজিন মেডিসিনটি বর্তমানে কেবল সিরাপ ফর্মেই পাওয়া যায়। ভাইটালজিন সিরাপটি মাল্টিভিটামিন এবং multimineral A to Z syrup প্রিপারেশনে তৈরি। আজকের ভিডিওতে vitalgin syrup কি কি সমস্যার ক্ষেত্রে খাওয়া হয়, এটি খাওয়ার সঠিক নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সহজভাবে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভাইটালজিন সিরাপটি Ibn Sina pharmaceuticals industry limited company product. এই মেডিসিনটি একটি চিনিমুক্ত সিরাপ, এজন্য ডায়াবেটিক পেশেন্টও এটি গ্রহণ করতে পারে। এই সিরাপটি নয়টি ভিটামিন এবং আটটি মিনারেলের সমন্বয়ে গঠিত। ভিটামিন এবং মিনারেলের ডেফিসিয়েন্সির সমস্যায়, অর্থাৎ ভিটামিন বা মিনারেলের ঘাটতি বা অভাব পূরণে এটি নির্দেশিত। সিরাপটি সুষম বা পুষ্টি বৃদ্ধি করে, শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মানসিক প্রাণশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। প্রাপ্ত বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে যারা নিয়মিত সুষম বা পুষ্টিকর খাবার গ্রহণ করে না বা খায় না বা ট্যাবলেট বা ক্যাপসুল আকারে গ্রহণ করে না, তাদের শরীরের জন্য এটি খুবই উপযোগী একটি মেডিসিন। এছাড়াও সকল বয়সের শিশুদের জন্য এটি একটি প্রয়োজনীয় মেডিসিন। শিশুদের পুষ্টির বা খনিজের অভাব পূরণের জন্য এই সিরাপটি অত্যন্ত দরকারি একটি ঔষধ। vitalgin সিরাপটি গর্ভাবস্থা ও স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ সাপেক্ষে এর ব্যবহার বিধি নির্ধারণ হবে। vitalgin syrup রোগীর সমস্যা, বয়স এবং ওজন সাপেক্ষে এর ডোজ বিভিন্ন রকম হতে পারে। তবে প্রাথমিক মাত্রায় প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে দিনে তিন থেকে চার চামচ পর্যন্ত খাওয়া যায়। নবজাতক থেকে এক বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে দৈনিক এক চামচ করে। যে সকল শিশুদের বয়স এক থেকে চার বছর তাদের ক্ষেত্রে দৈনিক এক থেকে দুই চামচ করে এবং চার থেকে বারো বছর বয়সের মধ্যে শিশুদের ক্ষেত্রে দুই থেকে চার চামচ করে এই সিরাপটি খাওয়া যায়। vitalgin syrup খাওয়ার পরে খেলে সবথেকে উত্তম ফলাফল পাওয়া যায়। এই সিরাপে তেমন পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট দেখা দেয় না। তবে কেউ যদি কখনো কখনো ওভারডোজ খেয়ে ফেলে তো বিভিন্ন অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। সবাই সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।